Hello friend, welcome back to my channel. আশা করি ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, একদম একটা ইউনিক রেসিপি আমি নিয়ে এসেছি আজকে, হয়তো তোমরা কোনোদিনও খাওনি। এটা লাউ শাক। তো লাউ শাকের মধ্যে মাছ দিয়ে কি তোমরা কোনোদিনও খেয়েছো বন্ধুরা? যদি না খেয়ে থাকো তাহলে রেসিপিটা দেখো, একদমই সাদা সিধা রান্না রেসিপিটা, আর খেতে দুর্দান্ত লাগে। আর লাউ শাকের তো একটা আলাদা ফ্লেভার আছে জানোই, গন্ধটা খুব সুন্দর লাগে। আর এদিকে নিয়েছি কপিস রুই মাছ। তো এই রুই মাছটা দিয়ে আমি কিভাবে লাউ শাকের রেসিপিটা করব, আর শক্ত ডাঁটাগুলো আর আলুটা আলাদা রেখেছি, আর কচি পাতা ডাঁটা আলাদা রেখেছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, খুবই ভালো একটা রেসিপি হতে চলেছে। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, আমি অফ ক্যামেরায় মাছটা ভেজে নেব। তো সঙ্গে থেকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থেকো। আবার ফিরে আসছি ক মিনিট পরে। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি মাছটা ভেজে নিয়েছি সুন্দর করে। এবার আমি চলে যাব কড়াইয়ের দিকে। ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব আলু, আর যে শক্ত ডাঁটাগুলো একটু শক্ত টাইপের আছে লাউ শাকের ডাঁটাগুলো, এগুলো একটু ভেজে নেব প্রথমে। আর এখন আমি ফোড়ন দেব না, মানে ঝোলটা আমি পরে আবার ফোড়ন দেব, তার জন্য এখানে ওই তেলে আমি সবজিটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সবজিটা আমি ভেজে ফিরে আসছি একটু পরে, ক মিনিট পরে আর কি ফিরে আসছি। এটা ভাজা ভাজা হবে, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম। আলুটা ডাঁটাটা সুন্দর ভাজা হয়ে গেছে, মাথাটা আমি আগে আগে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো পরিমাণ মতন। তো জল দেওয়ার পরে ফুটে ওঠার পরে আমি ফিরে আসছি বন্ধুরা। জলটা দিয়েই দিই। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা।
শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, একদম সিম্পল, কোনো মশলাপাতি না, অথচ স্বাদ লাগবে অনেক সুন্দর। তো বন্ধুরা দেখো বেশ কিছুক্ষণ পর চলে এসেছি, আর ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। আর মাছের মাথাটাও আমি আগে আগে দিয়ে দিয়েছি। এই যে এই পর্যায়ে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা শাকটা, লাউ শাকটা আর কচি ডাঁটাগুলো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। লবণ হলুদ সব ঠিক আছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখো জড়িয়ে গেছে। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। এটাকে আমি ফোড়ন দেব, মাছ দেব, দেখতে থাকো। তো বন্ধুরা বেশ চার পাঁচ মিনিট পর চলে এলাম। শাকটা কিন্তু গলেই গেছে আর ডাঁটাগুলোও দেখো গলে গেছে। এই পর্যায়ে মাছ দিয়ে দেব। মাছটা দিয়েও আমি একটু ঢাকা দেব। আর লাউ শাক, লাউ বেশি জাল দিলে না একটু টক টক হয়ে যায়, তার জন্য বেশি জাল দিতে নেই। এবার একটু ঢাকা দিয়ে তারপরে আমি ফোড়নটা তোমাদের দেখাবো। ফিরে আসছি আবার দু মিনিট পরে। বন্ধুরা শাকের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালার লাগছে। এবার আমি ফোড়ন দেব। এই যে ফোড়ন। আর এদিকে মিস্ত্রিদের জন্য চা হচ্ছে, শর্মিলা বানাচ্ছে। তো ফোড়নে আমি দিয়ে দেব একটু শুকনো লঙ্কা ফোড়ন দেব।
দেবো।
একটা অনলাইনে স্ট্যান্ড অর্ডার করেছি জানো তো, দেখি আসে নাকি, ছেলে করে দিয়েছে, আমি পারি না ওসব। মানে এখানে স্ট্যান্ড বাই রেখে দেব, এখানে হাত ধরতে হবে না, এরকম ধরে ধরে করতে হবে না আর কি। তো বন্ধুরা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেবো রাঁধুনি। আর কোনো মশলা পড়বে না বন্ধুরা, এইভাবে কথা দিচ্ছি, একবার খেয়ে দেখো মুখের রুচি ফিরে আসবে। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমি তো এইভাবে গন্ধ শুকি। ভাজা হয়ে গেছে ফোড়নটা। এবার আমি ঢেলে দেব মাছের ঝোলটা। এবার আলতোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। দুটো একটা আলু গালিয়ে দেবো। দেখো গলে গেছে। হয়ে গেল আমার লাউ শাক দিয়ে মাছের ঝোল, টাটকা রুই মাছের ঝোল। তো তোমাদের যদি পছন্দ হয় করে খেতে পারো, আর নয়তো দেখো আমার রেসিপিটা।
ব্যাস, নামিয়ে একবার দেখিয়ে দেব। ভালো লাগলে লাইক লাইক কমেন্ট, আর কিছু চাই না। তোমাদের একটা কমেন্ট বহুত উৎসাহ জাগায় আমাকে, ভালো লাগে আর কি। আর
তো বন্ধুরা দেখো, লাউ শাক ডাঁটা দিয়ে আলু দিয়ে টাটকা রুই মাছের ঝোল কিন্তু একদম রেডি। তবে যেমনই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর একদম সিম্পল রান্না, কোনো ক্ষতিও হবে না। এরকম সিম্পল রান্না করে খেও বন্ধুরা। তোমরা তো অনেক সুন্দর সুন্দর রেসিপি দাও, আর আমি তো এইরকম যেটা খাই আর কি সেটাই আমি পোস্ট করি। তো আজকে আমি করেছি লাউ শাক দিয়ে টাটকা মাছ দিয়ে করেছি, আর আর আরেকটা সবজি করেছি, সেটা লাউ শাকের ভর্তা করেছি, সেটা আমি আরেকদিন পোস্ট করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে আমার রেসিপিটা সমাপ্ত করছি। রাধে রাধে, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, বাই, টাটা।